আর এটা না কালকে দিয়েছিল, কুমড়ো মাছ দিয়ে কাতলা মাছের পাতুরি করবো।
কুমড়ো মাছ দিয়ে না, কুমড়ো পাতা দিয়ে।
কালকে ওর খিদে ছিল না একদমই। ব্রেকফাস্ট হয়ে গেল রেডি। আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট। তুমি তো মুড়ি খাও ব্রেকফাস্টে, আজকে রুটি করে দিলাম।
হুম।
আর মিঠির জন্য এই যে পরোটা,
পরোটা না রুটি ওটা?
এটা পরোটা
আচ্ছা, রুটির মতো দেখতে অনেকটা।
আর ওই রুটি আর কি, মানে একটু বাটার দিয়ে সেঁকে দিলাম রুটি। ও শশা পড়ে গেছে, এটা থাক আমি নিয়ে নেবো।
হ্যাঁ,
আর এটা না কালকে দিয়েছিল, কালকে একটু ভাত ছিল, ডাল সেদ্ধ ছিল, একটু ডিম আলু সেদ্ধ ছিল, সব মিলিয়ে মিশিয়ে একসাথে করে খিচুড়ি বানিয়ে নিলাম আমার জন্য।
বাহ, ভালো কায়দা।
ওই জন্য বললাম অন্যরকম ব্রেকফাস্ট। কালকে ওর খিদে ছিল না একদমই, ওই জন্য ভাত খাইতে পারিনি বেশি, ওই জন্য অনেকটা ভাত রয়ে গেছে। আর এই যে একদম গরম গরম আলুর তরকারি ধনিয়া পাতা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, দিয়ে দাও।
হ্যাঁ, আজকে দিদি আসেনি, ওই জন্য সকালবেলা উঠে কাজ বাজ সারলাম, তারপর ও স্নান করে পুজো দিল, তারপর আমি কাজ বাজ সেরে স্নান করে এসে টিফিন করলাম। এখনও রান্নার কিছু হয়নি, এরপরে রান্না বসাবো। আগে টিফিন খেয়ে নিই সবাই মিলে। আলু
আলুর দম তো সুন্দর সেন্ট উঠছে,
হ্যাঁ, হচ্ছে ভাজা মশলা দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি না, ওই জন্য।
ওই জন্যে।
আর এই একদম গরম গরম দেখো ভালো লাগবে খুব।
হুম।
চলো, আর কলা আছে, এই যে শসা কাটলাম। পেঁয়াজ নেবে?
না, পেঁয়াজ লাগবে না এখন।
এটা কোথায় রাখি? থাক, তুমি রুটি তুলে তুলে নাও, আর তরকারি থাকলো আর লাগলে নেবে।
ওই শসাটা তুমি ধুয়ে নাও।
ও আর কিছু হবে না, এখানেই তো করেছিল, টেবিলটা মুছেছি সকালবেলা। এটা একদম গরম, সব খাবার গরম গরম। তো চলো খেয়ে নাও, খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না জোগাড় শুরু করবো। সহজ পদ্ধতিতে অন্যরকম খিচুড়ি খেতে ভালোই লাগে। আগে একবার বানিয়েছিলাম এরকম করে। খুব গরম,
আলুর দমটা ধনে পাতা দিয়ে ভালোই লাগবে খেতে।
ধনিয়া পাতা যায় দিয়ে তরকারিতে যে রান্নায় দেবে তাতেই ভালোই লাগে।
হুম।
খুব গরম,
এবার তো হলো।
হ্যাঁ সব খাবারই গরম। এরপর সেই আস্তে আস্তে এখন রান্না হতে থাকবে, খাওয়ার আগে হবে, বেশিক্ষণ লাগবে না। ভালোই লাগছে কিন্তু এরকম করে খিচুড়িটা।
হুম।
ব্রেকফাস্ট তো হয়ে গেল ভালো মতোই। এরপর চলুন দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় জান্তি করতে হবে। আজকে লাউয়ের তরকারি হবে, আর সবজি কিন্তু কেটে রাখিনি, যেহেতু আজকে ছুটি রয়েছে ভাবলাম যে সকালবেলা উঠে টাটকা টাটকা সবজিটা কেটে রান্না করব। তো এই যা লাউটা এনেছে এটা তো আমাদের একটা গোটা একদিনের লাগবে না, দুদিন হয়ে যাবে। তো অর্ধেকটা আজকে রান্না করছি, মানে করব, আর বাকি অর্ধেকটা পরের দিন রান্না করব। লাউটা দেখে তো বেশ কচিই মনে হচ্ছিলো, কিন্তু একটু বীজ রয়েছে, আর এই বীজ লাউ কাটতে একটু সময় লেগে যায়। তো যাই হোক চলুন লাউটা কেটে নিই, তারপর একটুখানি আমাদের ছোট্ট বাগানটায় যাব কুমড়ো পাতা আনতে। তাই ভাবলাম যে আজকে কুমড়ো মাছ দিয়ে কাতলা মাছের পাতুরি করবো।
কুমড়ো মাছ দিয়ে না, কুমড়ো পাতা দিয়ে।
আমাদের এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো ধরেনি, কুমড়ো পাতা আছে, তাই ভাবলাম যে কুমড়ো পাতা দিয়ে আজকে কাতলা মাছের পাতুরি করব। চলুন পাতা তুলে আনি।
মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি হবে আর মাছের পাতুরি হবে। তো মাছটাকে একেবারে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আগে লাউয়ের তরকারিটা বসিয়ে দেবো, তারপর মাছের পাতুরিটা করব। তো আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ইচ্ছা করে দেরি করেছি যে তাড়াহুড়ো যখন নেই, দিদি এলে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো দিদি যখন আজকে আসেনি তখন তাড়াহুড়ো কিছু নেই, নিজের মতো করে ধীরে সুস্থে রান্না বান্না করব। ধীরে সুস্থে ব্রেকফাস্ট খেয়ে তারপর আস্তে ধীরে রান্না করছি। আর এই সমস্ত পাতুরি, এই সমস্ত রান্নাগুলো করলে না একটু সময় নিয়ে ধীরে সুস্থে রান্না না করলে না ভালো হয়ও না। তো ওদিকে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। আর সকালবেলা কিন্তু আমি এদিকে বিউলির ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওদিকে ডালটাকেও ছকে নিয়ে বসিয়ে দিলাম। তো একদিকে ডাল হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে, আর একটুখানি সোয়াবিন ভাজা করব। তো ডালটা হয়ে যাওয়ার পর ডালটা নামিয়ে সোয়াবিনটাকেও সেদ্ধ করে রেখে দিলাম। আর লাউয়ের তরকারির মধ্যে সবশেষে যে একটুখানি দিয়ে দিলাম আটা, একটুখানি আটা জলে গুলে দিয়ে দিলাম। এতে করে জলটা লাউয়ের তরকারি, লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যে বাড়তি জলটা থাকে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর সবশেষে এই যে ধনিয়া পাতা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এরপর মাছের পাতুরিটা করবো। একটা বাটির মধ্যে নিয়েছি দুটো কাজু বাদাম, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, একটু লবণ, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনিয়া পাতা একসাথে করে বেটে নিয়েছি, শিলে বেটে নিলাম। তার সাথে এক চামচ টক দই আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, সাথে আরেকটুখানি লবণও দিয়েছিলাম। এরপর মাছগুলো দিয়ে ভালো করে মেখে আমি এটা আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর এই যে কুমড়ো পাতাগুলোর থেকে এই যে শিরগুলো টেনে টেনে ছাড়িয়ে নিলাম। তারপর পাতাটাকে প্রথমে ভালো করে এমনি নর্মাল জলে ধুয়ে তারপর একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর গরম জল থেকে তুলে নিয়ে সাথে সাথে ঠান্ডা জলে ডুবিয়ে দিলাম, না হলে পাতাটা সেদ্ধ হয়ে যাবে, পাতার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো গরম জল থেকে তুলে সাথে সাথেই ঠান্ডা জলে ডুবিয়ে দিয়েছিলাম। এরপর পাতুরিগুলোকে রেডি করে নেব। দু পিস মাছ যেহেতু, ওই জন্য আমি কিন্তু মশলাপাতি কম করে নিয়েছি, মানে দু পিস মাছের যেটুকু প্রয়োজন আমি সেটুকুই মশলাপাতি নিয়েছি। আর মাছের পরিমাণ বেশি হলে তো তখন মশলাপাতিগুলো একটু বেশি করে বাড়িয়ে নিতে হবে। তারপরে এই যে মাছগুলো দিয়ে এভাবে করে মুড়ে নিলাম, আর সাথে একটা করে কাঁচা লঙ্কা, একটুখানি করে সর্ষের তেল দিয়েছিলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। তারপর সুতো করে মুড়িয়ে একদম কম আঁচে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে কম আঁচে একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম, যতক্ষণ না ঠিক এরকম ভাজা হয়ে যাচ্ছে। আর মাছের এই পাতুরিটার মধ্যে চাইলে একটুখানি নারকেলও দিতে পারেন, তো আমি আজকে আর নারকেলটা দিইনি। আর এই একই রেসিপিতে আপনারা চিংড়ি মাছ দিয়েও এই পাতুরিটা বানাতে পারবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। এটাও ভালো হয়েছিল, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে তার টেস্টটা অন্যরকম হবে। তো চলুন এখন গরম গরম খাবার সবাই মিলে খেয়ে নিই, খাবার বাড়ছি এখন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।